আমাদের barishal রোডটা পুরোটা যদি শুধু এইরকমের হইতো না, তাহলে আর কোনো কষ্ট ছিল না। এই যে জ্যাম আজকে ট্রেনে আসলাম, হ্যাঁ, এই জ্যাম কোনো ঠেলার মানে আছে? এটার কোনো মানে আছে? এটা গোপালগঞ্জ রোডের মতো এরকমের হবে রোড। অটোর কাম অটো এদিক দিয়ে যাবে, যেহেতু আপনারা অটো বন্ধ করতে পারবেন না বাংলাদেশে, highway তেও অটো বন্ধ করতে পারবেন না। সো অটো থাকুক, থাইকা কিভাবে সমাধান করা যায় এটাই খুঁজেন। এ তো বেতিস না, ভাল লাগে না। ফোর লেন সড়ক আসবে, কাজ চলবে, কত বছরের দূরত্বে আল্লাহই ভালো জানে যে একটু শান্তি পাবো। হায় রে যন্ত্রণা, গাড়ির এক গিয়ারে রাইখা, মানে ধরেন এই 5 নম্বর গিয়ারে গাড়ি একটা না 2-3 মিনিট শুধু এই জায়গায় চালাইতে পারবেন, আর কোথাও পারবেন না। barishal রোডের আর কোথাও আপনি একটা না 3-4 মিনিট একই গিয়ারে গাড়ি চালাইবেন, সম্ভব না, এটা সম্ভবই না। এইখানে ওইখানে এই ভ্যান ব্রেক করলো, এই পিক আপ ব্রেক করলো, এই অটোরিকশা যাত্রী উড়াচ্ছে, এই ভ্যানে মাল নামাইতে আছে। আরে ভাই, এটা কি রে highway? হ্যাঁ, এটা কি আর highway? যত সব ভালোই লাগে না মাঝে মাঝে। এই জন্য আমি এদিক দিয়ে আসি না, এদিক দিয়ে কম আসি এই জন্য। এদিক দিয়ে থেকে ওই গোপালগঞ্জ দিয়ে 20 কিলোমিটার রাস্তা বেশি, তারপরেও আমি গোপালগঞ্জ ঘুরি সবসময়। এদিক দিয়ে আইতেই মন চায় না আমার। সকালবেলা যদি হয় তাহলে ঠিক আছে, এছাড়া এই রোড মোটেও সেফ না।